শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন সন্ধ্যাবেলায় রেডি হচ্ছি, ছেলেকে নিয়ে বরকে নিয়ে যাব হচ্ছে জয়সোনার জন্মদিন, তো ওদের বাড়িতেই যাব। তো গীতা আন্টি দেখি ফোন করেছে, মানে আমার ফোনের নেটটা অফ ছিল তো, যেই নেটটা অন করলাম দেখি হোয়াটসঅ্যাপে কল করেছিল। যাই হোক, এখন আর আমি কাউকে কল করছি না, রেডি হয়ে নিচ্ছি। বুঝতেই পারছো এখন হচ্ছে আমরা সেই ব্যাচেলার তো আর নেই, এখন সংসারী হয়ে গেছি। সংসারীর পরে হচ্ছে বাবা মা হয়ে গেছি, এটাই হচ্ছে মেন কথা। তো ছেলেকে তোর বাবা রেডি করলো, আর আমি আগে রেডি হয়ে গেলাম, এখন ওর বাবা রেডি হচ্ছে। এখন ছেলেকে টিপ পরিয়ে দেবো, এখন চিটপাট করিয়ে দিই, ওকে খাইয়ে দিয়েছি, এই জাস্ট এখনই খাওয়ালাম, খাইয়েই হচ্ছে ওকে রেডি করানো হচ্ছে। আর যাবো হচ্ছে টোটো করে। টোটোকে বলা হয়েছে ওই যে দাদাটা টোটোতে করে আমরা যাই, সেই দাদাটা টোটো, তাই না বাবা? আমরা কোথায় যাব, আমরা কোথায় যাবো বাবা? এই যে এইদিকে তাকো, এইদিকে তাকো, আমরা জয় দিদির জন্মদিনে যাবো। ও বাবা বাবা, তাই তো, আমরা জয় দিদির জন্মদিনে যাবো। হ্যাঁ, তো এদিকে এখন রেডি হচ্ছি, তো চলো পরে আসছি, আগে সবাই রেডি হয়ে নিও, বাবাও রেডি হচ্ছে, সবাই রেডি হয়ে নিয়ে তারপর আসছি, সঙ্গে থাকো।
না এইভাবে যেতে করতে হয় আমাদের জীবন।
এই হচ্ছে এখন আমাদের অবস্থা মা বাবা হওয়ার পর।
আরে বাবা রে, দে দে বাবা দে,
ও ওটা ওর ইয়ে দিয়ে দেবা। হ্যাঁ হ্যাঁ, নিজের এটা। আ বাবা কোথায় যাচ্ছ তুমি? মুখে হাত দেয় না বাবাই, মুখে হাত দেয়। চলো আমরা ঘুরু ঘুরু করতে যাবো। হ্যাঁ চলো, আমরা ঘুরু ঘুরু করবো তো, তাড়াতাড়ি চলো। হ্যাঁ আমরা কিসে করে যাবো? টোটো গাড়ি করে যাবো, টোটো গাড়ি করে যাবো না আমার ঘুরু ঘুরু করতে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি হতো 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 হতো, তাড়াতাড়ি তাড়াতাড়ি হতো, শিগগি শিগগি হতো, শিগগি শিগগি হতো। তো বন্ধুরা এদিকে আমরা কিন্তু রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এদিকে জুতো পরানো চলছে। ঘর দোরগুলো একটু ইগনোর করো, বুঝতেই পারছো এক জায়গা থেকে এসে আবার রেডি হওয়া, মানে ওই শাড়ি টাড়ি সব ওই ঘরে রয়েছে, ওগুলো আবার কাচতে হবে, কারণ বৃষ্টি হয়েছে আজকে, একটু পাড়ে টাড়ে তো কাদা লেগেছে, তারপর সিঁদুর টিঁদুর তো লেগেছে। তো যাই হোক, এই হচ্ছে আমার simple লুক। আর যে চুড়িদার দুটো নিয়েছিলাম না, দুটো বলতে আরও একটা, সেটা হচ্ছে না মানে গায়ে আরেকটু মারতে হতো, তো ওই জন্য ওটা পরেও খুলে ফেললাম। তাহলে ঠিক আছে চলো, এটা যত না সেদিন পরেছিলাম, একদিনই তো পরেছি, তো এটাই নয় পরা যাক, তো ওই জন্যে এটাই পরলাম, ঠিক আছে চলো। আর এখানে হচ্ছে টোটো দাদা আসবে, এসেও গেছে, ফোন করলো, বললো যে আমি দাঁড়িয়ে রয়েছি, চলে এসো। তো কেমন লাগছে জানিও। আমার সোনা পাপাকে দেখাও, কোলে নাও, তাড়াতাড়ি কোলে নিয়ে নাও।
চল বাবা, চল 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 করে। এই যে আমরা বাপ ছেলে একদম পুরো রেডি, ঠিক আছে?
এই যে পাপাই, ও খালি মুখ না ওইদিকে ঘুরিয়ে রেখে দেবে।
বাপ্পা মুখ দেখাও। এই যে আমরা বাবা ছেলে, ঠিক আছে? চলো, full family ready, চলো।
আমাদের full family ready, চলো এবার যাওয়া যাক।
আমার বাবা চলে এসছে জয় দিদির জন্মদিনে। আর এই যে কি সুন্দর করে গেটটা করেছে, ঠিক আছে? কোনটা সর্বনাশ, তোমার তো অনেক আগে এসছে।
সেই কার কোলে? এই শুভ বিজয়া,
বলতেই ভুলে গেছি সবাইকে।
তোমার ওই যে পুজোর ওখানে
এখনো আমরা ঢুকিনি। ও বেলুন, এই যে বেলুন, বেলুন নেবা তুমি? বেলুন নেবা? হ্যাঁ চলো, আমরা জয় দিদির বাড়িতে এসেছি তো এটা।
তুলে নিয়ে চলে যাবো, গেটটাই তুলে নিয়ে চলে যাবে। কি হয়েছে, ঘুম পাচ্ছে নাকি?
আমি কি করবো? চলো তরকারি চলো।
ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে।
আর ওই যে চলো,
ভাই, ওই দেখো ছোট্ট ভাই।
ওই যে ওই যে ওই যে বউ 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 কোথায়, বউ কোথায় বাবা?
এই যে।
ভালো আছি, শুভ বিজয়া।
হ্যাঁ দাদা শুভ বিজয়া। ও আন্টি
চলো চলো
আমি কখন তো বলছি কখন আসবে কখন আসবে।
হ্যাঁ তাই তো।
যত মাস বয়স তত তবে থেকেই হলো।
আবার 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 ফেল, আবার ফেল, আবার ফেল, আবার ফেল, আবার ফেল, ফেল ফেল। ছয় এ টান ছয় পড়েছে। আবার ফেল, আবার ফেল, ফেল।
তো আমি তো আর ফ্রন্ট ক্যামেরায় আসতে পারিনি, এতক্ষণ ও ভিডিও করছিল। এ দেখো বৌদির সাথে কতদিন পর দেখা হলো, পুরো একটা বছর।
খুব ভালো লাগছে বোনকে অনেকদিন পরে দেখে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কিন্তু আমাদের বাড়িতে যাওনি সাধের সময়, তার জন্য রাগ করেছে।
যাবো, আবার যাবো, খুব তাড়াতাড়ি যাবো। আর এই যে আমাদের মন্দু, মন্দু, আমাদের মন্দু সোনা, মন্দু আজকে গৃহিণী হয়ে গেছে, বিশাল ব্যস্ত, পুরো গৃহিণী হয়ে গেছে।
বিশাল ব্যস্ত। আর এই যে ছেলে কোথায়? ছেলে দেখো কোথায়,
হলুদ কোলে, হলুদ
ছেলে দিদিভাইয়ের কোল থেকে আর যাচ্ছে না, এখানেই থাকবে এখন।
আন্টি, ও আন্টি, বাবা, বাবা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
সব সময় মুখ ঘুরিয়ে ঘুরিয়ে রেখে দেয়।
আসো, এই যে এই যে
Riyanka এসেছে সবার।
এই ও কোথাও যাবে না, ওখানেই থাকবে।
আন্টির সাথেও দেখা হয়ে ভালো লাগলো, ভিডিওতে সবসময় দেখি। খালি খালি লাগছে।
ওদিকে ছেলেকে নিয়ে বাবা একদিক, গরম লাগছে ওর। হুম
ডাইনিং টেবিল রয়েছে।
আ বাবা, এই যে জয় দিদি কোথায়? এই যে জয় দিদি, এই যে জয় দিদি। দেখো এদিকে খেলা চলছে, বাচ্চা পার্টির খেলা চলছে এদিকে।
ভালো আছো?
Riyanka র বাচ্চা,
খুব হাসে কাকিমা, পুরো খিলখিল করবে জানো না।
দেখি তো ভিডিওতে।
এবার উঠেই পড়বে।
এসে সবার কোলেই গেল, কম বেশি সবার কোলেই গেল।
হ্যাঁ, দিয়ে ঘুমিয়ে পড়েছে গো। তো আমরা পাশের রুমে এসে বসে রয়েছি, কারণ ওখানে বাচ্চাগুলো খেলছে তো, ছেলে আমার ঘুমিয়ে পড়েছে। আর এখন ছেলের দায়িত্ব বাবার কাছে,
এই যে ঘুম পাড়িয়ে দিয়েছি।
ঘুমিয়ে পড়েছে। আসার সময় দেখছি চোখটা একটু ডলছে, মনে হচ্ছিল হাই তুলছে, ঘুম পাবে, তো এসে ঘুমিয়ে পড়েছে। তো ঘুমোক, বেশিক্ষণের ঘুম এটা স্টে করবে না, ওই কিছুক্ষণের জন্য হয়তো আধ ঘন্টা বা পৌনে এক ঘন্টা বা আবার দশ মিনিটেরও হতে পারে। তো ঘুমোক, আমরা বাড়ি চলে যাবো তাড়াতাড়ি, কারণ বুঝতেই পারছো প্রথমবার এতটা দূরে আসা, আর হচ্ছে প্রথমবার মানে এরম মানুষজনের কাছে এরম নিয়ে আসা। আমি ও তো কোথাও নিয়ে নিয়ে যাইনি। আমি ভেবেইছিলাম যে মুখে প্রসাদ না হলে কোথাও নিয়ে যাব না। এবার মন্দিরের রিকোয়েস্ট, ওকে নিয়েই আসতে হবে, তো ওই জন্যেই আসা, ওই জন্যেই বেশিক্ষণ থাকবো না। আর টোটো দাদাকে বলেছি যে আমাদের উনিই নিয়ে যাবে, কারণ এখান থেকে যেতে নাহলে টোটো পাবো না, অসুবিধা হয়ে যাবে। তো চলো তাহলে সঙ্গে থাকো, পরে আবার দেখা হচ্ছে। এই প্রথমবার বরকে ছাড়া আমি একা খেতে বসেছি, এই প্রথমবার, কিছু করার নেই। আর ছেলেকে নিয়ে প্রথমবার এরকম জায়গায় আসা নিমন্ত্রণ বাড়িতে, তো ছেলেকে তো সামলাতে হবে, ঘুমাচ্ছে যেহেতু, তো ওই জন্য আমি বললাম তুমি রাখো, আমি তাহলে খেয়ে আসি। আমিই রাখছিলাম, ও বললো না তুমি আগে যাও। তো এই হলো, তা আমি চলে আসলাম, আমি বসে পড়েছি, আমি খেয়ে যাব, তারপর ও খেতে আসবে, ছেলেকে ধরবো। এখন এগুলো এরকমই মানে মানিয়ে নিতে হবে, কিছু করার নেই, মা বাবা হয়ে গেছি বলে কথা। তো চলো খেয়ে নিই, আবার বাড়ি যেতে হবে, তো রাত হয়ে যাচ্ছে, এমনি দেরি করে এসেছি আমরা। আর দাদাকে ফোন করতে হবে আবার, আমি খেয়ে নিয়েই তারপর দাদাকে ফোন করবো, কারণ উনি বলেছে আমাকে কিছুক্ষণ আগে ফোন করতে। এবার ওর খেতে খেতে চলে আসবে দাদা। তো চলো সঙ্গে থাকো, খেয়ে নিয়ে নিচে যাই। এখন ছেলেকে নিয়ে আমি একটু ঘুরু ঘুরু করছি, কারণ ওর বাবা গেছে হচ্ছে খেতে। আর দাদাকে ফোন করলাম, দাদা আসবে নিতে, মানে ফোন করলাম যে আসার জন্য, বললো হ্যাঁ আসছি, বাড়ি যাব। অনেকটা দেরি হয়ে গেল, প্রায় সাড়ে নটা বাজতে গেল। পাপা কি দেখছো বাবা? ওইটা কি?
হ্যাঁ, ওর মধ্যে মাছ আছে, তুমি মাছ চেনো নাকি তাই? হ্যাঁ দেখো একভাবে তাকিয়ে রয়েছে। এই দেখো, এই রে, এই মুখ ঘুরিয়ে নিল, মুখ ঘুরিয়ে নিল। বাবাই, আমার বাবাই, বাবা কোথায়? কই বাবা কই? আজকের দিনের একটা অন্যরকম ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। দেখতে আসলাম আমার বরের খাওয়া হয়েছে কিনা, কারণ টোটো দাদা চলে এসেছে, ফোন করছে। তো মন্দিরাকেও বলতে আসলাম টাটা। তো সবার সাথে দেখা হলো, বেশ ভালো লাগলো আজকে। তো চলো নতুন একটা ব্লগ নিয়ে আগামীকাল দেখা হচ্ছে। ভালো থেকো, টাটা।